আমি এই কোম্পানিতে কাজ করে খুবই গর্বিত। তার কারণ হলো এখানে অনেক ভালো সুযোগ সুবিধা আছে, কোনো দুর্নীতি নাই, কোনো দুর্নীতি করার সুযোগও নাই। আর সব থেকে বড় কথা হলো আমার এখানে কোনো মিথ্যা কথা নেই, যে আমি যেটা বলবো ওটা আমার দলিলে থাকবে। আর আমি দলিলের কথাগুলি বলার চেষ্টা করি, তাহলে আমার কাজ করতে কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে এজেন্টদের যে সমস্যাগুলি হয়, অনেক এজেন্টদের কাছে গেলেও, আমি দীর্ঘদিন যাবত আছি তো, যার কারণে মানুষের সামনে গেলে অনেকজন অনেক কথাবার্তা বলে, কিছু সমস্যার ফেস হইতে হয়। তার ভিতরে কিছু এই একটা সমস্যা হলে এই যে অনেক এজেন্টরা বলে যে স্যার কাজ করছিলাম ঠিকমতো কমিশন পাইনি। অনেকে বলে বেতন, আসলে ইন্স্যুরেন্সে বেতন হয় না। নিচে যারা যারা মাঠ পর্যায়ে কাজ করে, মূলত প্রত্যেকটা কোম্পানিতেই কমিশন, কিন্তু অনেকেই বেতন বলে মানুষের বিভ্রান্ত করে, পরে দেয় না। যারা বেতন বলে তাদের ভিতরে একটু সমস্যা আছে, কারণ এখানে কমিশন, সে বেতন দেবে কিভাবে? বেতনের সিস্টেম তো হলো প্রত্যেক মাসে মাসে আমি পাবোই, কাজ করি বা না করি, কম করি আর বেশি করি, যে কোনো একটা বেতন পাবো। আর এখানে কমিশন, কাজ কম করলে কম পাবো, বেশি করলে বেশি পাবো, তার মানে এখানে কোনো বেতন হয় না। আর এই ব্যাংকগুলোর সিস্টেমটা হলো আমি কাজ করব, আমার কমিশনটা আমার ফোন, আমার যে ফোন আছে আমার ফোনে মেসেজ চলে যাবে যে আমার কত টাকা কাজ করছি, আমার কত টাকা কমিশন। প্রত্যেক মাস শেষ, ক্লোজিং শেষ, এক তারিখ দুই তারিখের ভিতরে বেতন চলে আসে। এটা হলো এজেন্টদের জন্য কাজের সুবিধা। যদি আপনারাও চান, যে কোনো ব্যক্তি আসতে পারেন, কাজ করতে পারেন, এখানে ভালো সুযোগ সুবিধা আছে। এর থেকেও বড় কথা হলো কাজ করতে আমার যে জিনিসটা লাগে সেটা হলো যে আমাদের কোম্পানির প্রোডাক্ট। আসলে আমাদের ইন্স্যুরেন্স কোম্পানির প্রোডাক্টগুলি অদৃশ্য, দেখা যায় না, যার কারণে কাজ করতে একটু সমস্যা হয়। কিরকমের অদৃশ্যমান প্রোডাক্ট, শুধু মুখে কথা বলতে হয়। আচ্ছা, এই বেঙ্গলে এই অদৃশ্যমান প্রোডাক্টের ভিতরে খুব সুন্দর একটা ফ্যাসিলিটি আনছে, সেটা হলো মাত্র পাঁচ বছরের মেয়াদ। যে কোনো ব্যক্তি পাঁচ বছরের মেয়াদে একটা পলিসি করতে পারবে। খুব ভালো সুযোগ সুবিধা আছে, খুব ভালো ফ্যাসিলিটি আছে। একটা পাঁচ বছরের পলিসি নিয়ে সে মেডিকেল সুবিধা ভোগ করতে পারবে, তারপরে ইন্স্যুরেন্সের আরো আদার্স যে সুযোগ সুবিধাগুলি আছে এই সুযোগ সুবিধাগুলি ভোগ করতে পারবে। বিশেষ করে মেডিকেল সুবিধাটা আমাদের দেশের বর্তমানে নব্বই পার্সেন্ট মানুষই অসুস্থ, দশ পার্সেন্ট মানুষ পাওয়া যায় তাদের ভিতরেও কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষই অসুস্থ। এই অসুস্থতার কারণ হলো আমরা বিভিন্ন খাবার খাই, এই খাবারের ভিতরে ফরমালিন, ভেজাল, এই ভেজালের কারণে আমাদের অসুস্থতা আসে। আর আমরা তো সরকারি চাকরি যারা করি না তাদের জন্য হলো ইন্স্যুরেন্স। এই নব্বই পার্সেন্ট মানুষ আমাদের দেশে বেসরকারি চাকরি করে, দশ পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করে। এই নব্বই পার্সেন্ট মানুষ যদি ইন্স্যুরেন্সের আওতায় আসে, তাহলে আমি বলবো এই নব্বই পার্সেন্ট মানুষের জন্য মেডিকেল সুবিধা থাকবে।